Sammo Agro র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মরিচের রোগবালাই। চলুন ভিডিওতে বিস্তারিতভাবে আমরা আলোচনা করি। মরিচের রোগবালাই বিভিন্ন ধরনের হতে পারে, যা ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া বা পোকামাকড়ের কারণে সৃষ্টি হয়। আমরা মরিচের প্রধান কিছু রোগবালাই, তাদের লক্ষণ এবং প্রতিকার বিষয়ে কথা বলবো। প্রধান লক্ষণের মধ্যে একটি হচ্ছে ঢলে পড়া রোগ, যেটি লক্ষণ যদি আমরা বলা যায় সেটি হচ্ছে চারা অবস্থায় গাছের গোড়া পচে যাবে, পানি ভেজা দাগ দেখা যায়, চারা মাটিতে নেতিতে নেতিয়ে পড়ে থাকে এবং পরবর্তীতে মারা যায়, শিকড় গাঢ় বাদামি ও নরম হয়ে যায়। এর কারণ হচ্ছে ছত্রাক। এটি ছত্রাক দ্বারা আক্রমণ হয়। আমরা এর থেকে প্রতিকার হিসেবে আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে উঁচু জমিতে চাষাবাদ করতে পারি। মরিচ যখন রোপণ করব সেটি হচ্ছে উঁচু জমিতে রোপণ করতে হবে। সেই সঙ্গে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালোভাবে রাখতে হবে, যেন পানি জমে না থাকে, পানি যেন সরে চলে যায়। বীজ বপনের আগে বায়োডার্মা পাউডার প্রতি কেজি প্রতি হচ্ছে একশো গ্রাম বীজের জন্য পঞ্চাশ গ্রাম মিশিয়ে বীজ শোধন করে নেব। আর যারা রেডিমেড কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো রোপণ করে থাকেন তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। আক্রান্ত গাছকে তুলে ফেলে জমি পরিষ্কার করতে হবে। যে আক্রান্ত গাছ যদি দু একটা হয়ে থাকে সঙ্গে সঙ্গে সেগুলো জমি থেকে ফেলে দূরে কোথাও পুঁতে রাখতে হবে। তারপর হচ্ছে ছত্রাকনাশক বা কপার ভিত্তিক ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর এভাবেই কিন্তু আমরা এটার প্রতিকার পেতে পারি। শিকড় ও গোড়া পচা যে রোগে আছে এটি কিন্তু একটা মরিচের একটা বড় ধরনের সমস্যা। লক্ষণ হচ্ছে গাছের গোড়া ও শিকড় পচে যায়, কালো বা বাদামি দাগ দেখা যায়, পাতা ও ফলে জল সিক্ত সবুজ বা বাদামি দাগ হয়, গাছের বৃদ্ধি একদমই বন্ধ হয়ে যায়, পরবর্তীতে গাছ মারা যায়। এই রোগের কারণটা হচ্ছে ছত্রাক। এটিও ছত্রাক দ্বারা সংক্রমণ হয়ে থাকে, বিশেষ করে ভেজা ও স্যাঁতস্যাঁতে জমিতে। এর থেকে আমরা প্রতিকার স্বরূপ যে কাজটি করতে পারি সেটি হচ্ছে রোগ প্রতিরোধী জাত যে রয়েছে সেই জাতগুলো আমরা চাষাবাদ করব কিংবা রোপণ করব ক্রয় করে। আমরা যখন জমি জমিতে রোপণ করব সেক্ষেত্রে আমরা বীজ চারা ক্রয় করার সময় আমরা জিজ্ঞেস করে নেব যে রোগ প্রতিরোধী যে চারাগুলো সেগুলো আমরা বিশেষ করে রোপণ করার চেষ্টা করব। মাটি শোধনের জন্য বায়োডার্মা সলিড প্রতি হচ্ছে তিন শতাংশ জমিতে এক কেজি করে প্রয়োগ করতে হবে। আর আক্রান্ত গাছ তুলে ফেলে জমি পরিষ্কার করতে হবে। আর এটা হচ্ছে ভাইরাস জনিত যে সমস্যাগুলো সেগুলো নিয়ে আমরা যদি একটু কথা বলি, সেটি হচ্ছে এটা লক্ষণ যদি আমরা প্রথমে কথা বলি, পাতা কুঁকড়ে যাবে, হলুদ সবুজ মোজাইক মতো দাগ দেখা যাবে, গাছের বৃদ্ধি কিন্তু বন্ধ হবে, ফলন কমে যাবে। এর প্রধান কারণ হচ্ছে ভাইরাস, যা সাধারণত পোকামাকড় যেমন সাদামাছি কিন্তু একটা কমন রোগ, এই সাদামাছির মাধ্যমে কিন্তু ছড়ায় এটি।
যেটাকে আমরা ভাইরাসজনিত যে রোগটা, এটা হচ্ছে সাদামাছির কারণ। আর প্রতিকারস্বরূপ ভাইরাস প্রতিরোধী জাত ব্যবহার করতে হবে, রোপণ করতে হবে। পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য নিমের তেল বা সাবান পানি মিশ্রণ করে স্প্রে করতে হবে। আক্রান্ত গাছ আগেরগুলোর মতোই তুলে ফেলতে হবে। শস্য আবর্তন করতে হবে এবং আক্রান্ত জমি থেকে বীজ সংগ্রহ করা যাবে না। আর মরিচের আরেকটি সমস্যা হচ্ছে ক্যাঙ্কার রোগ। এর লক্ষণ হচ্ছে পাতা, কাণ্ড ও ফলে কালো বা বাদামি ক্ষতচিহ্ন হওয়া, ফল পচে যাওয়া এবং গাছের বৃদ্ধি কমে যাওয়া। এটির মূল কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। এটি ব্যাকটেরিয়ার দ্বারা সংক্রমণ হয়ে থাকে। প্রতিকারস্বরূপ কপার ভিত্তিক ব্যাকটেরিয়া নাশক স্প্রে করতে হবে। আক্রান্ত গাছ তুলে ধ্বংস করতে হবে এবং সুস্থ গাছ থেকে বীজ সংগ্রহ করতে হবে। আর আরেকটি হচ্ছে হোয়াইট মোল্ড রোগ। হোয়াইট মোল্ড রোগ সম্পর্কে অনেকে জানা, অনেকে অজানা। তো হোয়াইট মোল্ড রোগের যে লক্ষণ সেটি হচ্ছে কাণ্ড ও পাতায় সাদা ছত্রাকের আক্রান্ত হয়ে থাকে। ছত্রাকের যে আস্তরণ সেটি হয়ে থাকে, গাছের গোড়া পচে যায় এবং ফলন কমে যায়। এটির মূল কারণ হইতে বললাম ছত্রাক ছত্রাক দ্বারা সংক্রমণ হয়ে থাকে। আর প্রতিকারস্বরূপ জমিতে ভালো জল নিষ্কাশন ব্যবস্থা রাখতে হবে। ছত্রাকনাশকের জন্য কার্বেন্ডাজিম গ্রুপের যে ওষুধগুলো আছে সেগুলো প্রয়োগ করতে হবে। শস্য আবর্তন করতে হবে এবং আক্রান্ত গাছ আগের মতো এই জমি থেকে তুলে দূরে কোথাও ফেলে দিতে হবে। আর পোকামাকড়ের আক্রমণের কারণে কিন্তু অনেক ধরনের রোগ হয়ে থাকে মরিচের। সাধারণত সাদামাছি, মাকড়, থ্রিপস এগুলো হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। তো এগুলোর লক্ষণ যদি আমরা বলতে যাই সেক্ষেত্রে পাতা কুঁকড়ে যায়, রস চুষে নেয়, ফলে ফলন কমে যায়। সাদা মাছি পাতা নিচে রস চুষে পাতা কুঁকড়ে ফেলে এবং প্রতিকারস্বরূপ আঠালো হলুদ ফাঁদ ব্যবহার করতে হবে। নিম বীজ যে আছে, নিমের বীজ থেকে নির্যাস বের করে পঞ্চাশ গ্রাম নিমের বীজ এক লিটার পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, স্প্রে করতে হবে। আক্রমণ বেশি হলে কীটনাশক যেমন হচ্ছে অ্যাডমায়ার দুশো এম এল দশ মিলিলিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি হারে প্রয়োগ করতে হবে। সাধারণত প্রতিরোধমূলক ব্যবস্থার রোগ প্রতিরোধী যে জাতগুলো সেগুলো আপনার রোপণ করলে আরও ভালো হবে। শস্য আবর্তনের ক্ষেত্রেও এগুলো একই জমিতে বারবার মরিচ চাষ করা যাবে না। সুপ্রিয় দর্শক, আপনাদের আরও এই বিষয়ে যদি বিস্তারিত জানার প্রয়োজন থাকে মনে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কল করে পরামর্শ পেতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং এর পাশাপাশি যদি আপনারা ভাবছেন যে মরিচের চারা রোপণ করবেন, আমাদের কাছে কোকোপিটে উৎপাদিত উচ্চ ফলনশীল বিভিন্ন রকম জাতের মরিচের চারা রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মরিচের চারা সংগ্রহ করে রোপণ করতে পারেন, যেগুলো ফলনে বৃদ্ধিতে সহায়ক হবে এবং ফলন বেশি পরিমাণে পাবেন। রোগবালাই প্রতিরোধী জাত রয়েছে আমাদের কাছে, আপনারা চাইলে এই জাতগুলো রোপণ করে চাষাবাদে আরও বিস্তারিত বিস্তার ঘটাতে পারেন। তো দেখাবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।